ভালোবাসি তোমাকে বলে দিয়েছি।
ওকে, আরেকটু কাছে চলে আসেন।
এরকম
হ্যাঁ, একেবারে কাছে।
কাছে?
হ্যাঁ হ্যাঁ, গান।
ওকে
ওকে, আরেকটু উঁচু করে দেবো। বলে দিয়েছি গান।
ভালোবাসি তোমাকে বলে দিয়েছি, ভালোবাসি তোমাকে বলে দিয়েছি, ভালোবাসি তোমাকে বলে দিয়েছি, ভালোবাসি তোমাকে বলে দিয়েছি, ভালোবাসি তোমাকে বলে দিয়েছি।
শুনি শুনি শুনবো এখন। না রে না,
ভালোবাসি তোমাকে বলে দিয়েছি,
কত আপন তুমি যে বুঝে নিয়েছি, কত আপন তুমি যে বুঝে নিয়েছি, কত আপন তুমি যে বুঝে নিয়েছি, কত আপন তুমি যে বুঝে নিয়েছি,
কত আপন তুমি যে বুঝে নিয়েছি, কত আপন তুমি যে বুঝে নিয়েছি, কত আপন তুমি যে বুঝে নিয়েছি, কত আপন তুমি যে বুঝে নিয়েছি, ভালোবাসি তোমাকে বলে দিয়েছি, কত আপন তুমি যে বুঝে নিয়েছি, ভালোবাসি তোমাকে বলে দিয়েছি, কত আপন তুমি যে বুঝে নিয়েছি।
Very good, very good, very good. লা লা লা, হুম হুম,
ভালোবাসি তোমাকে বলে দিয়েছি, কত আপন তুমি যে বুঝে নিয়েছি,
না রা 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 রা।
ভালোবাসি তোমাকে বলে দিয়েছি, কত আপন তুমি যে বুঝে নিয়েছি।
এই প্রাণ ডেকে বলে তুমি আমারই, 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 তুমি আমারই। এই প্রাণ ডেকে বলে তুমি আমারই। এই লাইনটা গান। বুঝে নিয়েছি, এই প্রাণ ডেকে বলে তুমি আমারই, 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 তুমি আমারই।
বুঝে নিয়েছি। এই প্রাণ তুমি আমারই, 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 তুমি আমারই।
ডেকে বলে
Very good. আবার বুঝে নিয়েছি। এই প্রাণ তুমি আমারই, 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 তুমি আমারই।
ডেকে বলে
আসেন একটু কথা বলেন দর্শকদের। দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা মেলোডিয়াস গান। আমার এই শিল্পী একজন গানের মানুষ, তার তার ভেতরে রয়েছে সঙ্গীত এবং খুব ভালো বাঁশি বাদক। সে বাঁশি শিখে, ওস্তাদের কাছে বাঁশি শিখে খুব ভালো বাঁশি বাজায়, পাশাপাশি সে খুব ভালো গান করে। তার কণ্ঠের গান আজকে আমি সকালে শুনেছি, খুবই ভালো লেগেছে। আপনার সম্পর্কে বলেন, আপনার নাম, কি করেন, সব কিছু বলেন।
আসসালামু আলাইকুম দর্শক, আমি রাজীব। আমি আপনাদের উদ্দেশ্যে একটি গান করতেছি। অবশ্যই গানটি সবাই ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, আর সবাই দোয়া করবেন আমি যেন গান করতে পারি আর গানটা যেন ভালোভাবে করতে পারি।
ওকে দর্শক, যে গানটা শুনছিলেন খুব সুন্দর একটা গান, আশা করি আপনাদের ভালো লাগবে।
আসসালামু আলাইকুম।
খুব শীঘ্রই আসবে, চোখ রাখবেন Momo Music Center এবং আমার পেজে। আমার নিত্য নতুন শিল্পীদের গান শুনতে আমাদের সাথে থাকবেন আর আমার শিল্পীদেরকে সাপোর্ট করবেন। ধন্যবাদ।